আমরা সবাই একে অপরের সাথে সামনে সরকার পরিচালনা নিয়ে যে ধরনের কোন্দলে ঢুকছি, এতে এই স্বৈরাচারের সাথে যারা ছিল, যেমন ইউনো লাঙ্গল মার্কা একটা দল আছে, স্বৈরাচারের সাথে ছিল, তারা দেখবেন ক্রমাগত তাদের গলার আওয়াজ বেড়ে যাচ্ছে। আমরা যদি জাস্ট একে অপরের প্রতি আস্থা রাখতে পারি, তাহলে ফ্যাসিবাদ যেভাবে সরিয়েছি, সুন্দর বাংলাদেশও সেইভাবে করতে পারবো। বিশাল আকারে সাহস দেখিয়ে এগিয়ে না আসতো, তাহলে হয়তো এই আন্দোলনটা যেভাবে আমরা সফলতার দিকে নিয়ে যেতে পেরেছি সেটা কোনোভাবেই পারতাম না। সেই জায়গা থেকে তখন মানে গত জুলাই মাসের আন্দোলনের সময় পুনাব ছিল না, পুশআপ ছিল না, জামাত ছিল না, বিএনপি ছিল না, এনডিএম ছিল না, আমাদের সবার একটা পরিচয় ছিল, আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই। সেই জায়গায় যেহেতু আমরা সক্ষম হয়েছি, আমি বিশ্বাস করি আমরা যদি জাস্ট একে অপরের প্রতি আস্থা রাখতে পারি, তাহলে ফ্যাসিবাদ যেভাবে সরিয়েছি, সুন্দর বাংলাদেশও সেইভাবে করতে পারব। যে জিনিসগুলো মনে রাখা প্রয়োজন, আমি ছোট্ট একটু স্মৃতিচারণ করে নেই। আঠারো উনিশ তারিখ আমরা একদম জুলাইয়ের চার পাঁচ তারিখ থেকেই আমি আমার দলের পক্ষ থেকে আমরা সবাই সরব ছিলাম, এই আন্দোলনের সাথে ছিলাম। জুলাই পনেরো ষোলো সতেরো আমরা রাজনৈতিকভাবে খুব শক্ত কর্মসূচি করেছি, অনেক ধরনের তখন আমরা সরকারি অত্যাচারের সম্মুখীন হয়েছি। কিন্তু জুলাই আঠাশ আর আঠারো আর উনিশ তারিখ আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে ছিলাম এবং সেই জায়গায় আমি পরিষ্কার, এর আগেও দু হাজার আঠারো সালে দেখেছি, দু হাজার পনেরো সালে দেখেছি, কিন্তু এগেন দু হাজার চব্বিশ সালের আঠারো এবং উনিশ জুলাই আমি দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণরা তারা রেগুলার পলিটিক্যাল অ্যাক্টিভিজমে হয়তো খুব বেশি সংযুক্ত হয় না, কিন্তু দেশের জাতির যখনই তারা প্রয়োজন দেখে তখন তারা ঘরে বসে থাকে না। অন্যরা কে কতখানি এগিয়ে গেল, কে কি করলো সেটা না দেখে, সেটার বাদ বিচার না করে তারা সবচাইতে বেশি সাহস নিয়ে তারা রাজপথে নেমে যায়। অভিজ্ঞতা ছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে বলেন, রাজনৈতিক দলের লোকজন বলেন, আমরাই বলেন, এগেন আমাদের বয়স অনেক হয়েছে, বাট আমরা রাজনৈতিক দলের লোকজন, আমরা মাঝে মধ্যেই রাজপথে যাওয়া এটাই আমাদের কাজ।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Sarkar specially যখন একটা ফ্যাসিবাদ সরকার বা একটা স্বৈরাচারী সরকার, তারা আমাদেরকে প্রতিহত করতে চেষ্টা করবে এবং প্রতিহত করবে, সেটার অভিজ্ঞতা আমাদের আছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদের এই ধরনের অভিজ্ঞতা নাই।
তবুও তারা নেমেছে। এবং তাদের উপরে যখন এখানে আঠারো তারিখে তো আমি ছিলাম, আমি সামনে থেকে দেখেছি, তাদের সাথে ছিলাম, একটার পর একটা ভলি যখন পুলিশের গুলি এসেছে বা কিছু এসেছে, এদের কাউকে রুখতে পারে নাই, কাউকে না, হাজারে হাজারে ঢেউয়ের মতো পিছে থেকে সামনে চলে এসেছে। তারা এগুলো দেখে নাই আগে, কিন্তু ভয় করে নাই। তাদের এই অভিজ্ঞতা ছিল না, কিন্তু তারা পিছু হাঁটে নাই। সো এই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে তারা ওই যে যে অবদান রেখেছে, আগামী দিনে এরকম আরো অনেক অবদান রাখবে। তবে এখন একটু আমরা অনেক ধরনের আলোচনা করছিলাম যে আমাদের দেশে এ পলিটিসাইজেশন বা ইউনো বিদেশি শক্তি বা এগুলো কিছু। দেখেন, ভূরাজনৈতিক দুনিয়াতে সব ধরনের বিদেশি শক্তি থাকবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা নিজেরা কত শক্তিশালী, আমাদের অভ্যন্তরীণ শক্তি আমরা কতটা মজবুত রাখতে পেরেছি। হ্যাঁ, আমি মানছি গত পনেরো বছর ধরে এই দেশের সরকার পরিচালনায় যে স্বৈরাচারী শক্তি ছিল, তারা আমাদের দেশকে, দেশের সভরেন্টিকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই দেই নাই তো, আমরা সবাই দেই নাই বিধাই তো এই স্বৈরাচারের পতন ঘটেছে। তো এই জায়গা থেকে এখন আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা সবাই একে অপরের সাথে সামনে সরকার পরিচালনা নিয়ে যে ধরনের কোন্দলে ঢুকছি, এতে এই স্বৈরাচারের সাথে যারা ছিল, যেমন ইউনো লাঙ্গল মার্কা একটা দল আছে, স্বৈরাচারের সাথে ছিল, তারা দেখবেন ক্রমাগত তাদের গলার আওয়াজ বেড়ে যাচ্ছে। আপনি দেখবেন গত কয়েক মাস ধরে ক্রমাগত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগ, তাদের ছোটখাটো বড় মিলিয়ে বাংলাদেশের সব জায়গায় কিন্তু মিছিল বের হচ্ছে, কেউ ঠেকাতে পারছে না, মিছিল ঠিকই বের হচ্ছে। তো এই জায়গাগুলো, এই ঘটনাগুলো ঘটছে কারণ অনেক দূর আমরা বিচ্ছিন্ন।